নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বেলের শরবত বা বেলপানা। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর এই রকম গরমের দিনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত কিংবা বেলপানা পাওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি বেলপানা বানানোর জন্য এখানে আমি বেল নিয়েছি, এখানে দুটো বেল নিয়েছি। আমি বেলটাকে পরিষ্কার করে ধুয়ে একটাকে আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি। এবার এই বেলটাকে আমি ফাটিয়ে নিয়ে বেলের শাঁসটাকে কিন্তু বের করে নেব একটা চামচের সাহায্যে। এখানে দেখুন আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এবার ছাঁকনিটাকে কিন্তু ওই পাত্রের উপরে বসিয়ে দিয়েই আমি বেলটাকে একটা চামচের সাহায্যে এইভাবে একটু মানে খোসার গা থেকে একটু ছাড়িয়ে নিয়ে আমি একেবারে ওই ছাঁকনির মধ্যেই রাখবো। যেহেতু ছাঁকনিটা আমার একটু বড় সাইজের, সেই ক্ষেত্রে আমি এই বেলের যে মানে শাঁসটা বেরোবে সেটা কিন্তু আমি ছাঁকনির মধ্যেই নিয়ে নেব। একবারে আমার ছাঁকাটাও কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে আমি একটা বেলকে কিন্তু খুব ভালো করে মানে শাঁসটা বের করে নিয়েছি। এবার এই একই রকমভাবে আমি আর একটা বেলেরও শাঁস আমি বের করে নেব। দেখুন এখানে আমি বেলের শাঁসটাকে কিন্তু বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে বেলটাকে কিন্তু খুব ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি বেলটার মানে একটু নরম করে নেব। আর এইভাবে একটু মাখিয়ে নিলে শ্বাসটা কিন্তু খুব ভালোভাবেই বেরিয়ে আসবে। এখানে দেখুন বেলটা কিন্তু খুব ভালো করেই আমার মানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ। খুব বেশি লবণ কিন্তু এখানে ব্যবহার করব না, সামান্য একটু লবণ ব্যবহার করব। আর এখানে দিয়ে দেব আমি মিষ্টির জন্য হাফ কাপের পরিমাণে আখের গুড়। এবার এখানে আমি একটা পাতিলেবু রস এখানে দিয়ে দেব।
দেখুন, এখানে আমি পাতিলেবুর রস কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছু কিন্তু আমি আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে গুড়টাকে একটু ছেঁকে নেব। যেহেতু আখের গুড়, তাই ওর মধ্যে কিন্তু অনেকটাই নোংরা থাকতে পারে, সেই কারণে আমি এই ছাঁকনির সাহায্যে একবারেই গুড়টাকেও কিন্তু ছেঁকে নেব। আর লেবুর ভিতরে তো বীজ থাকে, সেই কারণে আমি একেবারে ছাঁকনির মধ্য দিয়েই আমি বেলটার সঙ্গেই একবারে ছেঁকে নেব সমস্ত কিছু। আর বেলের যেমন ঘনত্ব রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। আমি এখানে কিন্তু বেলটা খুব বেশি পাতলা করিনি, আবার কিন্তু খুব বেশি ঘনও করিনি। দেখুন, এখানে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি কিন্তু পাতলাও না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও না। এবার আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, আমার এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। আমি এখানে যেহেতু ঠান্ডা জল দিয়ে শরবতটা বানিয়েছি, সেই কারণে আমি এখানে আর এক্সট্রা করে কিন্তু বরফ অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু বরফ অ্যাড করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই বেলের শরবত বা বেলপানা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।